রবিবার থেকে ধলাইয়ে শুরু হচ্ছে মাতৃভূমি কাপ নকআউট ফুটবল টোর্ণামেন্ট। বহু প্রতীক্ষিত মাতৃভূমি কাপ নকআউট ফুটবল টোর্ণামেন্ট চারই আগস্ট রবিবার থেকে শুরু হচ্ছে। ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে আয়োজন করা হয়েছে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা। এ নিয়ে প্রস্তুতি সম্পন্ন করেছেন মাতৃভূমি সামাজিক সংস্থার কর্মকর্তা। এর জন্য পুরোপুরি তৈরি করা হয়েছে মাঠটিকে। শনিবার মাতৃভূমির সদস্যদের নিয়ে প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন সভাপতি শীতাংশু দাস। তিনি জানান, রবিবার বেলা আড়াইটায় টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করবেন ফিফা রেফারি মৃণালকান্তি রায়। এছাড়া বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে indian football ক্লাব চান্নিঘাট ও নতুন বাজার এফসি। তিনি আরও জানান, এবারের প্রতিযোগিতায় বরাক সহ মিজোরাম ও মেঘালয় থেকে দল আসছে। পুরস্কার হিসেবে থাকছে প্রথম পুরস্কার ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ নগদ পঁচিশ হাজার টাকা। প্রতিটি খেলায় থাকবে ম্যান অফ the match পুরস্কার। সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় উপস্থিত ছিলেন মাতৃভূমি সংস্থার কর্মকর্তা শঙ্কর ভট্টাচার্য, প্রশান্ত বর্মন, পিনাক চক্রবর্তী, বাপ্পা পাল, অশোক কুমার দাস, কান্তি বর্মন, উদিত বর্মন, মৌসুম বর্মন, ফেরলি খাসিয়া, পিঙ্কু বর্মন সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আমাদের dholai বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আগামীকাল চার আগস্ট রবিবার থেকে শুরু হচ্ছে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা। প্রতি বছরের মতো আমরা এই বছরও এই প্রতিযোগিতাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা বিশেষভাবে কিছু উদ্যোগ আমরা নিয়েছি। এই বছরের প্রতিযোগিতায় মোট বত্রিশটি দল অংশগ্রহণ করবেন। আমরা ট্রফি সহ যারা চ্যাম্পিয়ন আছেন হবেন, ট্রফি সহ তাদের প্রাইজ মানি আমরা পঞ্চাশ হাজার টাকা ধার্য করেছি এবং রানার্স আপ দলকে আমরা ট্রফি সহ পঁচিশ হাজার টাকা প্রাইজ মানি আমরা ধার্য করেছি। তাছাড়া সাতটা বিশেষ পুরস্কার আমাদের থাকবে। আর আগামীকাল এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন হবে বিকাল দুইটা ত্রিশ মিনিটে এবং উদ্বোধন করবেন আমাদের এই উপত্যকার গর্ব, প্রাক্তন ফুটবলার, প্রাক্তন কোচ, বর্তমান ফিফা রেফারি মৃণালকান্তি রায়, সঙ্গে Silchar জেলা ক্রীড়া সংস্থার বিশিষ্ট ক্রীড়াবিদরা উপস্থিত থাকবেন, স্থানীয় ক্রীড়াবিদ, শিক্ষাবিদ এবং রাজনীতিকবিদরাও এখানে উপস্থিত থাকবেন। তো আমরা মোট বত্রিশটি দলকে নিয়ে এই প্রতিযোগিতা, একত্রিশ দিনের প্রতিযোগিতা এই মাঠে অনুষ্ঠিত হবে। আমরা বিশেষ করে এই অঞ্চলের যারা জনগণ, যারা ফুটবল প্রেমী মানুষ, প্রতি বছর মাঠে এসে আমাদেরকে সহযোগিতা করে, তাদের কাছে আমরা আবেদন রাখছি যে এই বছরও যারা তারা মাঠে আসেন, সুন্দর এবং সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে ওনারা খেলা উপভোগ করেন। আর আগামীকালকের প্রতিযোগিতায় প্রথম যেটা আমাদের শুভ উদ্বোধনী প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন indian football ক্লাব চান্নিঘাট এবং তার বিপক্ষে নামবেন নতুন বাজার এফসি। তো দুটি দলই খুব ভালো। আগামীকালকে একটা ভালো খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে এবং প্রতিটা খেলা আমাদের ফার্স্ট রাউন্ডের ষোলোটা ম্যাচ, প্রতিটা ম্যাচই দুর্দান্ত হবে। খুব ভালো ভালো football দল এখানে অংশগ্রহণ করেছে। ডিমা হাসাও থেকে, ডিটেকচরার থেকেও আমাদের এখানে football দল এসে অংশগ্রহণ করেছে এবং Cachar জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে দল এসে অংশগ্রহণ করেছে। তো সব মিলিয়ে আমরা ক্রীড়াপ্রেমী যারা মানুষ, যারা দর্শক, তাদের কাছে আমরা আবেদন করছি মাঠে আসার জন্য। football দলগুলির যারা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেক দলকেই আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে খেলার যেটা নিয়মানুবর্তিতা সেটা বজায় রেখে ওনারা যাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিটি প্রতিযোগিতাই সুন্দর হবে আমরা আশা রাখছি।